অসাম। চলে আসলাম আজকে ঈদের দিন একটু ঘোরার জন্য। চলো চলো, তো দেখি এই যে এই জায়গাটা, এটা একটা নতুন জায়গা। ডিউটি শেষ করে আর কি এই আমাদের সামনে আছে ইনি বাংলাদেশের ফাইসাল ভাই, তার সঙ্গে তার ফ্রেন্ড, আর আছে ওনার চাচাতো ভাই, আর তার সঙ্গে আমি। তো এই হচ্ছে জায়গাটা। হ্যাঁ, সুন্দর লাগছে ফুলগুলো। তো এগুলো সব সৌদির লোক, ওরা সব বসে আছে। ওইদিকে সাগর। তো এই সৌদির বুকে এরকম পরিবেশ দেখলে তো অবশ্যই ভালো লাগে। কেমন লাগছে জানাবেন ভিডিওটা। আরও কিছু দেখি, নতুন কিছু দেখা যায় কি। সামনে সাগর আছে, সাগরের ধারে যাচ্ছি। Hello bro. তো এই হচ্ছে জায়গাটা, কেমন লাগছে জানাবেন। আমরা একটু বসবো, এই তো চাদর বিছিয়েছে। ওকে, ভালো থাকেন সবাই। এখানে সব মাছ ধরছে, দেখি কোথাকার কোথাকার লোক আছে আর কি মাছ পাচ্ছে। সব ইউনিফর্ম দেখে তো ভয় লাগছে, ফির তাও একটু এগোতে থাকলাম, বাকি দেখা যাক। এরা Filipino. Fish? No fish?
No, খালাস। Hear me?
খালাস। দেখি এখানে আছে কিনা। No fish?
Fish, fish. Lakin.
Okay, okay. এই যে সিস্টেম, মাছ ধরছে কিন্তু এখনো পাইনি। এনারা ফিলিপিনো। আর এই যে সাগর, ঠিক আছে, ভালো থাকুন। তো এই দিকটা হচ্ছে সাগরের সেই ধারটা। এখানে ঘোরার মতো বলতে দেখার জায়গা এরকম কিছু নাই, ফির এইরকমই সব আর কি। তো এটা দাম্মামের মধ্যেই পড়ছে, পার্টিকুলার জায়গাটার নাম আমি জানি না। তো এই হচ্ছে সেই প্লেস, বাকি ভালোই লাগছে, পরিবেশগুলো বেশ সুন্দর। একা একা ঘোরা, কেমন লাগছে জায়গাটা? একটু ঘুরতে আসলাম, আরও অনেকেই আছে। জায়গাটা খুব সুন্দর না? সাইডগুলো, রাস্তাগুলো দেখছেন, ছোট ছোট ফুলের গাছ, আর রাস্তা তো এখানকার এইরকমই চকচক।